Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ আজ সমাজ মাধ্যম। খবর থেকে বিনোদন সবেতেই তার প্রভাব অনস্বীকার্য। তবে সময়ের সঙ্গে সমাজ মাধ্যমের দুনিয়াতেও দেখা দিয়েছে বিদেশি বনাম স্বদেশি ভাব। বিদেশি অ্যাপের নির্ভরতা কমিয়ে দেশীয় প্রযুক্তিতে তৈরি অ্যাপ ব্যবহারের বার্তা দিতে অনন্য উদ্যোগ নিল বালুরঘাট শহরের খাদিমপুর এলাকার মাস্টারপাড়া সার্বজনীন কালীপূজা কমিটি। শহরের নামী বড় পুজো কমিটিগুলির পাশাপাশি পাড়ার পুজোগুলিও এখন ভাবনা চিন্তায় সমান এগিয়ে। চলতি বছর তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে খাদিমপুর মাস্টারপাড়া সার্বজনীন পুজো। প্রতি বছরই নতুন ও সচেতনতার বার্তা দেয় এই পুজো কমিটি। এবছরও তার ব্যতিক্রম হয়নি। পুজো মণ্ডপের দেওয়াল জুড়ে চোখে পড়ে এক ভিন্ন দৃশ্য। একদিকে ডোনাল্ড ট্রাম্প সহ মার্কিন ফেসবুক, টুইটার, জিমেল ইত্যাদি বিদেশি যোগাযোগ মাধ্যমের প্রতীক, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি সহ জোহো, আরাটাই, ম্যাপেল প্রভৃতি দেশীয় অ্যাপের প্রতিচ্ছবি। শিল্পীর তুলির আঁচড়ে যেন ফুটে উঠেছে আত্মনির্ভর ভারতের আহ্বান। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, বিদেশি প্রযুক্তি নির্ভর সমাজ মাধ্যম থেকে বেরিয়ে এসে দেশীয় উদ্যোগকে উৎসাহ দেওয়া এখন সময়ের দাবি। দেশের প্রযুক্তিকে শক্তিশালী করতে সচেতন হতে হবে সাধারণ মানুষকেও। এই বার্তা দেওয়া হয়েছে দেওয়াল চিত্রের মাধ্যমে। এদিকে বড় কালী পুজোগুলির মধ্যে চর্চায় রয়েছে ছোট এই কালী পুজোর থিম ও চিন্তা ভাবনা। ইতিমধ্যেই পুজোর থিমের ছবি সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করছেন শহরবাসী।
আমাদের মাস্টারপাড়া সার্বজনীন আহ, কালী শ্যামা পুজো, তো এটা আমাদের বাহান্ন বছর না বাহান্ন বছর তিপ্পান্ন বছর, তো তিপ্পান্ন বছর হচ্ছে আমাদের পুজোটা। তো পুজোটা অনেকদিন ধরে চলছে, এখন কন্টিনিউ চলে যাচ্ছে। আমরা আমাদের ছোট্ট প্রচেষ্টা এবং সবার অনুপ্রেরণা, ভালোবাসা সব দিয়ে আমাদের পুজোটা চলছে।
এখানে এসে দেখছি যে আহ, মণ্ডপ সজ্জার পাশাপাশি দেওয়ালে, বাড়ির যে সমস্ত দেওয়াল রয়েছে, পাড়ার দেওয়া দেওয়ালগুলো রয়েছে, সেই দেওয়ালে বিভিন্ন ধরনের আঁকানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি আঁকানো হয়েছে এবং কেন?
হ্যাঁ আহ, আসলে আমাদের এই অ্যাকাউন্টটার মেন উদ্দেশ্য হচ্ছে মানে বিদেশি যে সমস্ত অ্যাপসগুলো থাকে, সেই আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের রিসেন্টলি লঞ্চ করা যতগুলো অ্যাপস আছে অল্টারনেটিভ, মানে আমরা যে বিদেশি জিনিসগুলো ইউজ করছি অ্যাপসগুলো, যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, তো সেগুলো অল্টারনেটিভ হিসেবে ম্যাপেলস, জোহো, তারপরে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট তৈরি, মানে আমাদের ইন্ডিয়ান যেই গভর্নমেন্ট যেটা তৈরি করছে বা ইন্ডিয়ান যেই স্ট্যান্ডার্ডিটা, হ্যাঁ প্রযুক্তিটা যেটা স্টুডেন্টরা সবাই তৈরি করছে, সেই প্রযুক্তিটাকে আমাদের নতুনভাবে আনা, আমাদের এখানে বর্জন, মানে বিদেশি জিনিসটাকে বর্জন করে ইন্ডিয়ান কালচারটাকে আমরা রিপ্রেজেন্ট করছি আমাদের।
প্রযুক্তি
হ্যাঁ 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 আমরা ওটাই বলতে চাই যেন যে ইন্ডিয়ান যে মানে আমাদের ইন্ডিয়ানের যে শিক্ষা ব্যবস্থা যেটা চলছে বা বিদেশি যে সৃষ্টি করা, ওরা অনেক প্রফিট করছে।
সাধারণ মানুষের তুলে ধরা,
এবার আমাদের দেশে আমাদের এত মানে হাই লেভেলে সবাই আছে মানুষজন, তারা এত চেষ্টা করছে, তাহলে আমরা কেন আমাদের জিনিসগুলোকে সাপোর্ট করবো না? হ্যাঁ, বেশ ভালো, বেশ ভালো, খুব ভালো সারা, কারণ আমরা জাস্ট শুরু করেছি এখানে, কিন্তু অলরেডি অনেক জায়গায় শুরু হয়ে গেছে, সবাই ইউজও করছে আর অনেক বেটার প্রফিটও পাচ্ছে।
কেমন সাড়া পাওয়া যাচ্ছে সাধারণ মানুষ?
তো আমাদের এটাই মানে সামান্য একটা প্রচেষ্টা সবাই মিলে উদ্দেশ্য করা, যেন মানুষ যেন বোঝে।
কি নাম? কি নাম?
কিসের? আমার আমার নাম দেবজ্যোতি দে, আমি ক্লাবে আমি ক্লাবের প্রেসিডেন্ট আমাদের মাস্টার।
কি নাম? কি দায়িত্বে আছে?
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।